এসো হে বৈশাখ, এসো এসো, এসো হে বৈশাখ, এসো এসো, এসো হে বৈশাখ, এসো এসো, এসো হে বৈশাখ, এসো এসো হে বৈশাখ, এসো এসো, এসো হে বৈশাখ, এসো এসো, এসো হে বৈশাখ, এসো এসো।
কি যেন মন্তব্য করছে নাকি হয়েছে এই যে।
রে হবে দেখা হবে রে হবে দেখা হবে হবে পহেলা বৈশাখে। দেখা হবে রে হবে দেখা হবে রে হবে দেখা হবে হবে পহেলা বৈশাখে। রমনার বটমূলে কথা হবে প্রাণ খুলে জানিয়ে দিলাম আমি তোমাকে। এসো বাঙালির সাজে, হাতে যেন চুড়ি বাজে, খোপায় যেন বেলি ফুল থাকে, হবে পহেলা বৈশাখে।
রাশিয়া মস্কোতে Bhoishaki মেলা জেগেছে প্রাণের আনন্দ। মস্কোতে অবস্থিত বাংলাদেশ দূতাবাস ব্যাপক উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে বাংলা নববর্ষ চোদ্দশো সতেরো উদযাপন করছে। দিনব্যাপী আয়োজিত অনুষ্ঠানে থাকছে সুস্বাদু বাঙালি খাবার পরিবেশন, মেলা এবং স্থানীয় শিল্পীদের সমন্বয়ে সাংস্কৃতিক অনুষ্ঠান।
দেখা হবে রে হবে দেখা হবে রে হবে দেখা হবে হবে পহেলা বৈশাখে। রমনার বটমূলে কথা হবে প্রাণ খুলে জানিয়ে দিলাম আমি তোমাকে। এসো বাঙালির সাজে, হাতে যেন চুড়ি বাজে, খোপায় যেন বেলি ফুল থাকে। দেখা হবে রে হবে দেখা হবে রে হবে দেখা হবে হবে পহেলা বৈশাখে। দেখা হবে রে হবে দেখা হবে রে হবে দেখা হবে হবে পহেলা বৈশাখে। দেখা হবে রে হবে দেখা হবে রে হবে দেখা হবে হবে পহেলা বৈশাখে।
আমি Missus Juhi, Moscow Bangladesh embassy minister doctor Nurul ইসলামের ওয়াইফ আমি। আর আমাদের পহেলা Bhoishaki মেলা হচ্ছে। এই মেলাতে আমরা আমাদের দেশীয় পণ্য প্রদর্শনী করছি এবং সবচেয়ে বেশি আগ্রহ নিয়ে কিনছে হচ্ছে আমাদের রাশিয়ান, এদেশের রাশিয়ান ফরেন যারা আছে আর ফরেনার যারা আছে। আর আমাদের আমাদের দেশি লোকজন আসবে এরপরে। এখন কিন্তু আমাদের সালোয়ার কামিজ, শাড়ি, তারপর হ্যান্ডিক্রাফটস এবং যে মাটির গহনা, কাঠের গহনা খুব ভালো আগ্রহ করে কিনছে। আমাদের ফতুয়া আছে, পাঞ্জাবি আছে, আমাদের দেশের অলমোস্ট অনেক কালেকশন আমার এখানে আছে এবং রাশিয়ানরা আমাদের কালেকশন খুব পছন্দ সহ আগ্রহ করে এবং ভালো দাম দিয়ে কিনেছে। আমরা হ্যাঁ আগ্রহ দেখা যাচ্ছে এবং আমরাও মোটামুটি স্যাটিসফাইড, খুব এনজয় করছি, ওরাও এনজয় করছে। আমাদের খাবার দাবার, স্পেশালি খাবার দাবার খুব পছন্দ করে নিচ্ছে, ঝাল খাবার, মিষ্টি খাবার, সব ধরনের খাবারই খাচ্ছে, বিরিয়ানি, পোলাও সবই আছে।
লেগেছে বাঙালির ঘরে ঘরে কি মাতন দোলা, লেগেছে সুরেরই তালে তালে হৃদয় মাতন দোলা। বছর ঘুরে এলো আর এক প্রভাতি ফিরে এলো সুরের মঞ্জুরি, পলাশ শিমুল গাছে লেগেছে আগুন, এ বুঝি বৈশাখ এলেই শুনি। মেলায় যাই রে, মেলায় যাই রে, মেলায় যাই রে, মেলায় যাই রে। বাসন্তী রং শাড়ি পরে ললনারা হেঁটে যায়, মেলায় যাই রে, মেলায় যাই রে, মেলায় যাই রে, মেলায় যাই রে। বখাটে ছেলের ভিড়ে ললনাদের রেহাই নাই, মেলায় যাই রে, মেলায় যাই রে, মেলায় যাই রে, মেলায় যাই রে।
লেগেছে রমণীর খোপাতে বেলি ফুলের মালা, বিদেশি সুগন্ধি মেখে আজ প্রেমের কথা বলা।
কথা বলছি Bhoishaki মেলায় একটি স্টলের স্বত্বাধিকারী আশিকের সঙ্গে। আশিক, আপনি একটু বলবেন কি আপনাদের স্টলে কি কি জিনিস আমরা
আমাদের স্টলে মেইনলি খাবার দাবার যা আছে, এটা হচ্ছে আমাদের দেশের কালচারাল খাবার দাবার, যেমন ফিরনি আছে, পিঠা আছে এবং পান্তা ভাত। এবং আমাদের স্টলের সবচেয়ে মূল আকর্ষণ যে খাবারটা সেটা হচ্ছে পান্তা ভাত, মাছ ভাজি, বেগুন ভাজি এবং আলু ভর্তা।
বৈশাখের পান্তাই ভাজি।
জি, বৈশাখের পান্তা ইলিশের।
আচ্ছা আচ্ছা, তো আপনাদের বিক্রি কেমন হচ্ছে?
আহ, বিক্রি মোটামুটি খারাপ না, ভালো হচ্ছে।
আর বেশিরভাগ যারা আসছে কিনছে তারা রাশিয়ান না বাংলাদেশি?
দু ধরনেরই অনেকটা সমান সমান ভাবে বিক্রি।
Меня зовут Юлия.
А что вы покупали, что вы
Ну, во-первых, я купила сари. Это была мечта моей жизни, мне его правильно одели, и я этому обстоятельству очень рада. Еще мы попробовали национальные блюда. Нам очень понравились такие острые треугольники с курицей. Я не знаю, как это правильно называется. Очень было вкусно. И вообще такая атмосфера необычная, очень приятная.
А вы знаете, это какой праздник?
Бенгальский Новый год. Я правильно понимаю?
А, да, да, правильно. А в каком году это?
Вот этого я не знаю, к сожалению.
А, это тысяча четыреста восемьдесят году.
Как интересно.
А вы здесь одна или с друзьями пришли?
Я пришла сюда с дочерью и ее подругой.
А вы откуда сами?
Я вообще москвичка. Но здесь я первый раз. Нас пригласила подруга моей дочери Лидия ее зовут. Мы ей тоже благодарны за то, что она такое вот устроила.
Спасибо.
Спасибо.
তিনি বললেন যে তিনি মস্কোতে বাস করেন, শাড়ি কিনেছেন এবং বিভিন্ন ধরনের বাংলাদেশি খাবার তিনি কিনেছেন এবং বললেন যে অত্যন্ত সুস্বাদু খাবার, এবং তিনি এখানে এসেছেন তার বন্ধুদের সঙ্গে।